হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের রিভিউতে আরও একবার আপনাদের স্বাগত। আজকের ধারাবাহিকের শুরুতে দেখা যায় পরমার বাবা এবং মা চৌধুরী বাড়িতে আসার সাথে সাথেই সবাই তো অত্যন্ত খুশি হয়ে ওঠেন। গায়ত্রী দেবী জিজ্ঞাসা করেন, আরে বেয়াই মশাই, হঠাৎ কী মনে করে অনেক দিন পরে এলেন যে? তখন পরমার বাবা বলেন, আসলে অভ্রর বিয়ের পর ব্যস্ততা থাকার দরুন কোনো নিয়মই যে পালন করা হয়নি, এমনকি অষ্টমঙ্গলটাও ঠিকঠাক পালন হয়নি, কারণ বিয়ের জোটটাই যে এখন অবধি খোলা হয়নি, তাই আর কি আমরা নিমন্ত্রণ করতে এলাম। ওই এক ঢিলে দুই পাখি মারার মতো আর কি, জোটটাও খোলা হয়ে যাবে আর অষ্টমঙ্গলটাও হয়ে যাবে। গায়ত্রী দেবী বলেন, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাবে, ওরা কেন যাবে না বলুন? আচ্ছা বলুন, আপনারা কবে নিয়ে যেতে চান? পরমার বাবা বলেন, আমরা তো চাচ্ছি আমাদের মেয়ে জামাইকে আজকেই নিয়ে গেলেই ভালো হয়। সেই মুহূর্তে সেখানে আদিত্য এবং সুদীপাও হাজির হয়। তখন গায়ত্রী দেবী সুদীপাকে দেখিয়ে ঠেস মেরে বলেন, আপনার মেয়ে জামাই অষ্টমঙ্গলেতে আপনাদের বাড়িতে যাবে, সেটা তো আর সবার ভাগ্যে জোটে না। এরপরেই গায়ত্রী অভ্রর উদ্দেশ্যে বলে ওঠেন, কি অভ্র, তুমি যাচ্ছ তো? তখন অভ্র বলে, বিয়ে যখন তোমার ইচ্ছাতেই হয়েছে, সব কিছুই যখন তোমার কথা মতোই হয়েছে, আর তখন এটুকু তো সামান্য ব্যাপার। গায়ত্রী দেবী অবাক হয়ে জিজ্ঞাসা করেন যে অভ্র, তুমি এমনভাবে কথাগুলো বললে যেন মনে হচ্ছে বিয়েটা করে তুমি একদমই সুখী নও। বিয়ের আগে তুমি এই মেয়েটাকে দেখেই তো অনেক লাফালাফি করেছো, তবে এখন এমন কথা কেন বলছো? তখন অভ্র দীর্ঘশ্বাস ফেলে বলে, আসলে বিয়েটা করে না আমার জীবনটাই বদলে গেছে। ঠিক সে সময় আরতি বলে ওঠে, আমার কিন্তু এখানে একটা কথা বলার আছে, কারণ এই বাড়িতে ছোট ছেলেরও বিয়ে হয়েছে, সে তো আর জলে ভেসে আসেনি, তাদের বিয়ের জোটটাও কিন্তু খোলা হয়নি, মঙ্গল অমঙ্গলের একটা কথা আছে না। তখন আরতি এমন কথা শুনে অংশু ভীষণ রেগে গিয়ে বলে, তুমি বাইরের লোক, এত কথা তোমার আসে কোথা থেকে? তাছাড়া আমাদের এই ছেলে কি ওই গ্রামের বাড়িতে বস্তিতে গিয়ে উঠবে? তুমি ভেবেছোটা কি? তখনই আদিত্য ব্যাপারটাকে সামলে নিয়ে বলে, পিসিমণি তুমি একদম চিন্তা করো না, বিয়ের গেট আমরাও খুলবো। আমাদের বিয়েটা যেহেতু মায়ের সামনে মন্দিরে হয়েছে, তাই আমরা মন্দিরে গিয়ে মায়ের সামনেই জোটটা খুলে আসবো, তাতে কিচ্ছু অমঙ্গল হবে না। আদিত্যর কথা শুনে অভ্র বলে, তাহলে তো আমরাও মন্দিরে গিয়ে জোটটা খুলে আসতে পারি। আর ঠিক তখনই পরমা মা বলে ওঠেন, আমার মেয়ে তো আর সবার মতো অনাথ নয়, আমাদের রীতিমতো একটা পরিবার আছে, তাহলে তুমি কেনই বা শুধু শুধু মন্দিরে গিয়ে গোটটা খুলতে যাবে? তখনই আরতি বলে ওঠেন, কে অনাথ আর কে অনাথ নয় সেটা একমাত্র উপরওয়ালাই জানেন, মাথার উপরে ভগবান আছেন, তিনি কিন্তু সব কিছু জানেন। আর ঠিক তখনই গায়ত্রী পরমার বাবা মাকে আশ্বস্ত করে বলেন, আপনারা নিশ্চিন্তে এখন বাড়ি ফিরে যান, আপনাদের মেয়ে জামাইকে আমি ঠিক সময় মতোই পাঠিয়ে দেবো, একদম চিন্তা করবেন না। পরমার বাবা মা চলে যাওয়ার পরে গায়ত্রী অভ্রকে কাছে ডেকে বলেন, বাবা তুমি তো কখনো আমার সাথে এমন রুক্ষভাবে কথা বলনি, তবে আজ তুমি কেন এমন ব্যবহার করছো আমার সাথে বলো? আমি তো ওনাদের কথা দিয়েছি না, তোমরা এই অষ্টমঙ্গলেই ওনাদের বাড়িতে যাবে, এটাই কিন্তু আমার শেষ কথা। এরপরেই দেখা যায় সুদীপার ঘরে ইন্দিরা এসে সুদীপাকে আশ্বস্ত করে বলেন, এভাবে মন খারাপ করে বসে থাকতে নেই মা, দেখবি একদিন তুই যা চাস সব পেয়ে যাবি। সুদীপা বলেন, আমার কারো কাছ থেকে কিছু চাওয়ার নেই তো মা। এরপরে ইন্দিরা বলেন, জানি রে মা, তোর কিছুই চাওয়ার নেই, কিন্তু যেটা পাওয়ার, যেটা তোর অধিকার, সেটা তুই পাবিই পাবি। অধিকার কখনো ছেড়ে যেতে নেই রে মা। আমি একজন মা হয়েই বলছি, তুই সব কিছু ফিরে পাবি। দেখবি একদিন সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। তোদের বিয়েটা যেভাবেই হোক না কেন, সেটা কিন্তু ঈশ্বরের সামনেই হয়েছে। তিনি আগে থেকেই সব কিছু এই বিশ্বের ঠিক করে রাখেন। এসব কথা শুনে সুদীপা তখন বলে, এতদিনেও কিছু ঠিক যখন হলো না মা, সব বিয়ে ঠিক হয় না। ঠিক তখনই পাশ থেকে আদিত্য এসে তাকে ধমক দিয়ে বলে, কোনটা ঠিক কোনটা ভুল সে ব্যাপারে আপনাকে অত ভাবতে হবে না। সুদীপা তখন বলেন, আপনি কিন্তু ধমক দিলেই মিথ্যাটা সত্যি হয়ে যাবে না। তাছাড়া সবাই কিন্তু আপনার মা নয় যে ধমক খেয়ে চুপ করে থাকবে। ইন্দিরা দেবী তাদেরকে থামিয়ে বলেন, তোরা এখন একটু চুপ কর না মা, আমার তো জীবন ফুরিয়ে এসেছে, আমাকে নিয়ে তোদের এত ভাবতে হবে না। তোদের নতুন জীবন, তোরা এখন থেকে জীবনটা শুরু কর। শোন, তোরা আমাকে দুজনেই আমার পা ছুঁয়ে কথা দে, মন্দিরে যাবার পথে তোরা একদম ঝগড়া করবি না। পা ছুঁতে গিয়ে অবশ্য দুজনেই মাথায় জোর গুঁতো খায় পরস্পরের। পরের দৃশ্যে দেখা যায় পরমা অভ্রকে নিয়ে তার বাপের বাড়িতে পৌঁছে যায় এবং তার বাপের বাড়ির লোকজন তাদের দুজনকে দেখেই উৎফুল্ল হয়ে ওঠেন এবং তারা মাঙ্গলিক কাজকর্মের জন্য ব্যস্ত হয়ে পড়েন। এদিকে আদিত্য কনফিউজড হলেও সুদীপা কিন্তু বড়মাকে কথা দেয়, হ্যাঁ তারা পরমার বাড়িতে গিয়ে জামা কাপড়গুলো নিশ্চয়ই পৌঁছে দিয়ে আসবে। এরপরেই দেখা যায় সমস্ত কাজ সেরে যথারীতি আদিত্য এবং সুদীপা পৌঁছে যায় ঠাকুর মন্দিরে। ঠাকুর মন্দিরে পৌঁছানোর পর পুরোহিত তাদের জিজ্ঞাসা করেন জোট খোলবার জন্য তাদের পরিবারের তরফে কোনো লোক এসেছে কিনা। আদিত্য বলে, না, কেউই আসতে পারেনি, ঠাকুরমশাই যা করবার আপনাকে নিজে হাতেই করতে হবে। তখন ঠাকুরমশাই তাদের বলেন মা কালীর সামনে বসে পড়তে। মা কালীর সামনে বসে সুদীপা যখন মায়ের কাছে প্রার্থনা করে, মা তুমি আমাকে এমন শক্তি দাও যাতে আমি এই পৃথিবীর সবাইকে ভালো রাখতে পারি, সবার বিপদে পাশে থাকতে পারি। আর তখন আদিত্য মা কালীর উদ্দেশ্যে বলে, মা তুমি আমাকে এমন শক্তি দাও যেন আমি কখনো আমার দায়িত্ব থেকে সরে না যাই। আর ঠিক সেই মুহূর্তেই দেখা যায় পাগলিনী বেশে রূপা এসে সেই মন্দিরে প্রার্থনারত প্রত্যেকটা মহিলার উদ্দেশ্যে মা মা বলে চিৎকার করে ডাকে, কি যেন খুঁজতে তাকে সে। কি ঘটতে চলেছে এরপর খুব শীঘ্রই ফিরছি পরবর্তী পর্বের নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন বাংলা সুপারহিট সিরিয়াল অনুরাগের ছোঁয়া।